আগে আমি আসলে একটু পরিচয় দিতে যাচ্ছি। আমি হচ্ছে warrant officer medical assistant Mohammad Iqbal Hossain, অবসরপ্রাপ্ত। যেহেতু মেডিকেলে ছিলাম, সেই হিসাবে এখন মেডিকেল প্রফেশনালি আছি। আমার ফার্মেসির নাম হচ্ছে তাসনিম ড্রাগ হাউস, আর বর্তমানে আমাদের এই পল্লী চিকিৎসক সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। তো আজকের এই অনুষ্ঠান আপনারা এসছেন বিভিন্ন স্কুল এবং মাদ্রাসার প্রধান শিক্ষকগণ, উপস্থিত আমাদের সম্মানিত সভাপতি, আগত অতিথিদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের টপিক হচ্ছে, কিছুক্ষণ আগে পলাশ ভাই করোনা সম্পর্কে খুব ভালো ধারণা দিয়ে গেল। আসলে যতটুকু আমাদেরকে জানা দরকার ততটুকু ইনশাল্লাহ আমরা জানতে পারলাম করোনা সম্পর্কে। এখন আপনাদের আমি ধারণা দিচ্ছি ডেঙ্গু সম্পর্কে। প্রথমে আমি একটু ডেঙ্গু আসলে কোত্থেকে আসে এই সম্পর্কে আমি একটু বলতে চাচ্ছি। ডেঙ্গু হচ্ছে এক ধরনের মশা, যেটার নাম হচ্ছে এডিস ইজিপ্টাই নামক মশার কামড়ে ডেঙ্গু জ্বরের উৎপত্তি। ডেঙ্গু জ্বর জীবাণুবাহী মশা কোনো ব্যক্তিকে কামড়ালে সে ব্যক্তি 4 থেকে 6 দিনের মধ্যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। আবার এই আক্রান্ত ব্যক্তিকে জীবাণুবিহীন এডিস মশা কামড়ালে সেই মশাটিও ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী মশায় পরিণত হয়। এটাই হচ্ছে রোগের মূলত সাইকেল। হ্যাঁ, তো ডেঙ্গু সাধারণত হচ্ছে দুই ধরনের, ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর এবং হেমোরেজিক ডেঙ্গু জ্বর। ক্লাসিক্যাল যেটা আমরা সাধারণ সচরাচর হয় আমরা বুঝি, আর হেমোরেজিক হচ্ছে এটা একটা মারাত্মক ডেঙ্গু জ্বর, যেটা কিনা ইন্টারনাল হেমোরেজিক হতে পারে, অর্থাৎ অন্তঃস্থ রক্তক্ষরণ, যেটা আমরা দেখতে পাই না বাইরে থেকে। হতে পারে আপনার স্টোমাকে রক্তক্ষরণ হতে পারে, হতে পারে স্কিনের নিচে, চামড়ার নিচে রক্তক্ষরণ হতে পারে। হ্যাঁ, তো দাঁতের যে মাড়ি আছে, গাম বলে, গাম থেকে রক্তক্ষরণ হতে পারে। চোখের যে সাদা অংশটা, স্ক্লেরা বলে আমরা, সাদা অংশটা, এই স্ক্লেরায় দেখা যাচ্ছে ছোট ছোট রক্তক্ষরণ থাকতে পারে, এটাও কিন্তু হেমোরেজিক ডেঙ্গুর একটা কারণ। ডেঙ্গু জ্বর আসলে কখন হয়, কখন? এই যে আমাদের বর্তমান কিন্তু ডেঙ্গু সিজন, হ্যাঁ, এই মে থেকে সেপ্টেম্বর মতো, আগস্ট, এই সময়টাতে ডেঙ্গু জ্বর সবসময় বেশি হয়ে থাকে। লক্ষণসমূহ যদি আমরা ডেঙ্গু জ্বর সম্পর্কে বলে থাকি, আপনাদের হাতে দেওয়া আছে একটা লিফলেট। আপনারা যারা এখানে জয়েন করেছেন আমাদের এই আলোচনা সভায়, আমি আশা করব আপনারা আপনাদের মাধ্যমে আপনাদের যে স্টুডেন্টরা যারা আছে তাদেরকে ইনফরমেশন দেবেন বলে আমাদের আজকের এই আলোচনা সভার উদ্দেশ্য। তো ডেঙ্গু জ্বরের লক্ষণসমূহ আমি একটু আলোচনা করছি।
তীব্র জ্বর, এক কথা হচ্ছে তীব্র জ্বর থাকবে, ইভেন 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হবে। হ্যাঁ, তারপরে আগের যে কথা বলেছি, অন্তঃস্থ রক্তক্ষরণ যেটা, বা শরীরে যে র্যাশ, লালচে লালচে র্যাশও দেখা যেতে পারে। চোখ এবং মুখে দিকে তাকাইলে যদি সে ফর্সা মানুষ থাকে, সম্পূর্ণ একদম লাল, হ্যাঁ, রক্তিম একটা আভা থাকবে। কোমর এবং পিঠ সহ অস্থিসন্ধি, অর্থাৎ আমাদের জয়েন্ট যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টে ব্যথা হতে পারে। চোখের পিছনে মনে হবে যেন আমার চোখের পিছনে ব্যথা, এটা চোখের পিছনে না, অক্ষিকোটর যে ইয়ে আছে ওইখানে আপনার ব্যথাটা বেশি অনুভব হবে। ডেঙ্গু জ্বর থেকে আসলে শক হতে পারে, হ্যাঁ, শক, অজ্ঞান হয়ে যেতে পারে রোগী। হঠাৎ রক্তচাপ কমে যেতে পারে ডেঙ্গু জ্বর। নাড়ির স্পন্দন অত্যন্ত ক্ষীণ এবং দ্রুত। আপনারা সবাই মোটামুটি পালস দেখতে যান। পালস দেখার একটা আমি এর ভিতরে একটা টপিক শিখাই দিই। পালস আসলে দেখি হচ্ছে হার্টবিট, হার্টের নাড়ির মধ্যে। আপনার যে অংশটা, অর্থাৎ এই বৃদ্ধ আঙুল আছে, এই যে বৃদ্ধ আঙুলের নিচে এখানে ফিল করেন, দেখেন যে নিজের পালস নিজেই বুঝতে পারবেন। সবাই যার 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 একটু দেখেন, এটা হলো নাড়ির মধ্যে। এটা কিন্তু বিপদের সময় অত্যন্ত কাজে লাগে, হ্যাঁ, যে কেউ একজন অসুস্থ হচ্ছে বা অ্যাটলিস্ট পালস তার চলতেছে কিনা। আবার আপনি বাম হাতে দেখবেন, এটাকে অ্যাকচুয়ালি আমরা বলি রেডিয়াল পালস, হ্যাঁ, এই যে আবার বাম হাতে দেখবেন, নিচে সোজা দেখবেন যে এখানেও ফিল করতেছে। তো যদি কেউ অসুস্থ হয়, সেভাবে আমরা এই পালসটা কাউন্ট করতে পারি। তো সেই নাড়ির স্পন্দন অত্যন্ত ক্ষীণ এবং দ্রুত হবে। ক্ষীণ এবং দ্রুত, এটার কথার পার্থক্যটা হচ্ছে, ক্ষীণ মানে আপনার বিটটা দেবে অল্প অল্প, কিন্তু দ্রুত, 100-র উপরে হতে পারে মেবি। শরীরে হাত পা অন্যান্য অংশ ঠান্ডা হয়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, হঠাৎ করে রোগী জ্ঞান হারিয়ে ফেলতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ডেঙ্গুর জন্য হতে পারে। কখন আমরা আসলে ডেঙ্গু হলে ডাক্তারের কাছে যাব? শরীরে যে কোনো অংশে রক্তপাত হলে অবশ্যই আমরা সাথে সাথে আমরা যে কোনো স্বাস্থ্য ক্লিনিক অথবা ডক্টরের পরামর্শ নেব। প্লেটিলেট, আমাদের শরীরে যে রক্ত আছে, হ্যাঁ, এই রক্তের একটা কণিকা আছে, নাম হচ্ছে প্লেটিলেট বা অণুচক্রিকা। তো এই অণুচক্রিকার পরিমাণ কমে যায়, হ্যাঁ, ডেঙ্গু হলে। মোটামুটি 1 লাখের উপরে যদি থাকে, সাধারণত নর্মাল রেঞ্জ হচ্ছে 3 থেকে 4 লাখ। তো এই 1 লাখের নিচেই যদি চলে আসে, সাথে সাথে এটা অন্য চিকিৎসার চিন্তা ভাবনা ডাক্তার সাহেবরা করে থাকেন, যেমন ব্লাড ডোনেট করে প্লাটিলেটের পরিমাণ বাড়ানোর চিন্তা ভাবনা করতে হবে। এটাও একটা মানে হেমোরেজিক ডেঙ্গুর জন্য।
শ্বাসকষ্ট হলে পেট ফুলে যেতে পারে, সেই এটা প্রসব আগে বলেছি, জন্ডিসও দেখা দিতে পারে, হ্যাঁ, ডেঙ্গু হলে। তো আসলে ডেঙ্গু আমরা সবাই জানি, একটু সচেতন হই। ডেঙ্গু জ্বরের রোগীদের ঘরোয়া যে প্রতিকারটা আপনাদের হাতে যে সবাই লিফলেটগুলো আছে দেখছেন, ডেঙ্গু একটি মশাবাহিত রোগ যেহেতু, তাই মশার কামড়ে হাত থেকে নিজেকে রক্ষা করা, আমাদের পরিবারকে বাঁচানো। বাড়ির চারপাশ পানি জমতে দেবেন না, পানি জমাতে বংশ বিস্তার করে। পানি জমতে না দিয়ে মশার জনসংখ্যা নিয়ন্ত্রণ করা সম্ভব না। সপ্তাহে অন্তত একবার পানি জমতে পারে এমন জায়গা পর্যবেক্ষণ করুন এবং গাছের টব, ফুলদানি, পড়ে থাকা গাড়ির টায়ার, জমে থাকা পানি ফেলে দিন। মোট মোট কথা, আমরা যে অনেকের বাসায় ফুলের টব আছে, মাঝে মাঝে পানি দিই, তো আমাদের দেখতে হবে, মাঝে মাঝে পরিষ্কার করতে হবে, টবে পানি জমে আছে কিনা। এগুলোই মানে মশা বংশবিস্তার থেকে যদি রোধ করতে পারি, তাহলে আমরা ডেঙ্গুর মশার হাত থেকে ইনশাল্লাহ রক্ষা পাবো। আর এই ডেঙ্গুর ইনকিউবেশন পিরিয়ড, অর্থাৎ যদি রোগটা আপনার শরীরে ঢুকে, এই প্রকাশ পেতে 4 থেকে 6 দিন সময় নেয়, এটাকে বলি আমরা ইনকিউবেশন পিরিয়ড। আর অ্যান্টিজেন যে ডেঙ্গু টেস্ট আছে NS1, হ্যাঁ, এটা পরীক্ষার মাধ্যমে আমরা এটা পুরোপুরি শনাক্ত করতে পারি ক্লিনিক্যালি। আর আমরা আর কি সিমটম আর কি পেশেন্ট দেখে আমরা বুঝতে পারি যে এই রোগী ডেঙ্গুতে আক্রান্ত। তো যাই হোক, বেশি সময় নিব না আমি। আজকে আপনাদের হাতে যে লিফলেটগুলো দেওয়া হয়েছে, এর মাধ্যমে আপনারা আপনাদের স্কুল এবং মাদ্রাসার যারা মসজিদ থেকে আসছেন, ইনশাল্লাহ জুমার নামাজের পূর্বে আপনারা এটা নিয়ে আলোচনা করবেন বলে আমি আশা করি। তো আমরা আসলে দক্ষিণ গাজীচর পল্লী চিকিৎসা সমিতির পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে এই আয়োজন করার পিছনে আমার যে আরও লোকজন আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা ডেঙ্গু এবং করোনা সম্পর্কে সচেতন থাকবেন, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।